প্রতিটি মানুষের প্রত্যাশা থাকে মহান রব যেন তার সব দোয়া কবুল করেন, কিন্তু এ বিষয়ে সংশয় থেকেই যায়। তবে আল্লাহ তাআলার পবিত্র ও নিষ্পাপ মাখলুক ফেরেশতারা কারো জন্য দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তেমনি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা একদল লোকের জন্য দোয়া করেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
ফেরেশতারা আল্লাহ তাআলার অনুগত সৃষ্টি। তারা সবসময় আল্লাহ তাআলার আদেশ মেনে চলেন এবং আল্লাহর তসবিহ, তাহলিল, প্রশংসা করে থাকেন। তাদেরকে মহান আল্লাহ যেই দায়িত্ব দেন তারা তা সঠিকভাবে পালন করেন, এতে কোনো ত্রুটি করেন না। তাই আল্লাহর এক পবিত্র ও নিষ্পাপ সৃষ্টি এই ফেরেশতা। ফেরেশতাদের আল্লাহ তাআলা বিভিন্ন কাজে নিয়োজিত রেখেছেন। কেউ মানুষের আমলনামার হিসাব রাখেন, কেউ মানুষকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করেন, কেউ পরকালে জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্য নির্ধারিত, কেউ কেউ আল্লাহর আরশ বহন করেন। আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা মুমিনদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা অর্থাৎ যে ফেরেশতাগণ আরশ ধারণ করে আছে এবং যারা তার চারপাশে আছে, তারা তাদের প্রতিপালকের প্রশংসার সাথে তার তাসবিহ পাঠ করে ও তার প্রতি ঈমান রাখে এবং যারা ঈমান এনেছে তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করে যে, হে আমাদের প্রতিপালক, তোমার রহমত ও জ্ঞান সমস্ত কিছু জুড়ে ব্যাপ্ত। সুতরাং যারা তওবা করেছে ও তোমার পথের অনুসারী হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। এই আয়াত থেকে বোঝা যায় আরশ বহনকারী ফেরেশতারা তিন শ্রেণীর লোকদের জন্য দোয়া করে। তারা হলেন যারা ঈমান এনেছে, যারা তওবা করেছে এবং যারা আল্লাহর পথের অনুসরণ করে। Syed Nowshad, Bijoy TV, news desk.